একদম অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো খুব সহজে করে নিয়ে আপনাদেরকে আজকে দেখালাম। এখানে কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত, আদা আর নারকেল দিয়ে একটা পেস্ট করে নেব, সেটাই জোগাড় করছি। আপনারাও এইভাবে পেস্ট, আপনারা নারকেল দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে এটা ভালো লাগে। আমি এখানে নারকেলটাকে কুচি কুচি করে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কুড়িয়েও দিতে পারেন। এটাকে ব্লেন্ড করে নিচ্ছি, আপনারা চাইলে শিল নোড়াতেও বেটে নিতে পারেন। তো এটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে এবার সবজিগুলোকে কেটে নেব। সবজিগুলোও কেটে নিলাম, নিয়ে সব গুছিয়ে নিয়েছি থালাতে। এবার কড়াইতে মৌরি, জিরে আর রাঁধুনি দিয়ে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এটাকে গুঁড়ো করে রেখে দেবো, এটা রান্নার শেষে কাজে লাগবে। তারপর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার সমস্ত সবজিগুলোকে এক এক করে ভেজে নেব। আপনারা চাইলে আলু, পেঁপে, লাল আলু বা মিষ্টি আলু যেটাকে বলে, সেগুলো আপনারা সিদ্ধ করে নিতে পারেন। আমি এখানে সবগুলোই ভেজে নিয়েছি। তো এখানে যে ভাজা মশলাটা রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে নেব। তো এটা আমার গুঁড়ো করাও হয়ে গেছে। আর এখানে আমি সমস্ত সবজিগুলোকে ভেজে নিচ্ছি। উচ্ছেটাকে একটু কড়া করেই ভাজবো, লাল লাল করে। তো এখানে আমার সমস্ত সবজি ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিয়ে পাঁচ ফোড়ন তেজপাতা ফোড়নে দিয়ে বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে আমি মশলা ধোয়া জলটাও মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে সমস্ত সবজিটা দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ নাড়িয়ে নেব। এই পর্যায়ে আপনারা একটু লবণ দিয়ে নেবেন, আমি দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। তো এটা নাড়িয়ে নাড়িয়ে দুধ দিয়ে ঢেকে দেব।
লবণ আর দুধ দেওয়াটা আমার দেখানো হয়নি, আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন। আমি এখানে নারকেলের দুধ দিয়ে করি। তারপর এখানে ভাজা মশলা আর একটু ঘি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। রেডি হয়ে যাবে একদম অনুষ্ঠান বাড়ির মতন।